সম্পর্কে দিনরাত এক করে দেয়া মানুষটা যদি হঠাৎ করে বদলে যায়, তাহলে আপনি বুঝে নেবেন সে মানুষটা দোটানায় ভুগছে। আপনার সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না সে নিয়ে সে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। প্রতিটা সম্পর্কেই মানুষ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে জড়ায়, আর যখন তার চাওয়ার ঠিক বিপরীত কিছু ঘটে তখন সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায়। এর থেকে সহজে বেরিয়ে আসার উপায় হচ্ছে এড়িয়ে চলা। যে মানুষটা সম্পর্কের শুরুতে সবচেয়ে বেশি সিরিয়াস থাকে, সেই মানুষটা যদি হুট করে বদলে যায়, তখন আপনাকে বুঝে নিতে হবে তার প্রয়োজন ফুরিয়ে এসেছে। মানুষ যখন প্রয়োজনের সম্পর্কে জড়ায় তখন সে অনুভূতির মূল্য দেয় না, আর সেই প্রয়োজনের সীমাবদ্ধ হয়ে গেলে মানুষ আর সম্পর্ক দেখে না। অপর পাশের মানুষটা যতই গভীর হয়ে যাক না কেন, যে কোনো মূল্যেই সে নিজেকে সরিয়ে নিবেই। এরা সম্পর্কে জড়ায় ঠিক নিজের দিকটা ঠিকঠাক সামলে রেখে, তারপরে এরা সাবধানে পা ফেলে। সম্পর্কে বিচ্ছেদ, রাগ, অভিমান যাই হোক না কেন তাতে তাদের কিছুই আসে যায় না। এরা ঠিক প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে হাওয়ায় মিশে যায়, যেটা সারাটা জীবন মানুষকে একটা মানসিক যন্ত্রণা দিতে থাকে।